আজ আমরা চলে এসেছি আমাদের কোলাপুকুর পশ্চিমপাড়া, এটা আমাদের হুগলি ডিস্ট্রিক্টের মধ্যেই। তো এখানে বাড়ি ভাঙা হচ্ছিল, দেখতে পাচ্ছেন এখানের মধ্যেই একটি ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, যেটাকে বাংলায় খরিস বলা হয়, সেটা দেখা গেছে। তো চলুন এটাকে আমরা এখান থেকে রেস্কিউ করে তার পুনর্বাসনের জন্য তার সাধারণ পরিবেশ থেকে আমরা রিলিজ করবো। ওই দেখি একটু ভাঙার কিছু দেখি, ওই শাবলটা কোথায় ছিল দেখি না। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, বাংলায় খরিস নামে জানা হয়। তো এর মধ্যে নিউরোটক্সিন নামক ভেনম পাওয়া যায়, যেটাকে নার্ভিস বলা হয়। তো এই ধরনের সাপের প্রধান খাবার হচ্ছে ইঁদুর। তো এই ইঁদুর খাবার জন্য এই ধরনের মাটির ঘরে ইঁদুরের গর্তের মধ্যে তাদের আস্তানা করে থাকে। তো চলুন একে আমরা আস্তে আস্তে বাইরের দিকে বার করব। দুটো আছে মনে হচ্ছে, দুটো আছে, দুটো আছে,
দুটো আছে, আচ্ছা জোড়া আছে, আর একটা লাগবে তো তাহলে,
দুটো আছে। আর একটা ডিপে দেখতে হবে। হ্যাঁ, ওই দিক দিয়ে বেরোলে বলবেন।
আর একটা ডিব্বে
হ্যাঁ, দুটো আছে, পজ করতে হবে না। ও থাক না, ঢোকো না, ঢোকো, থাক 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 থাক, খালি ওই দিকটা লক্ষ্য রাখবেন, বেরিয়ে গেলে বলবেন।
টানতে হবে, দেয়ালটা টানতে হবে।
এখানে আছে দুটো, বেরোচ্ছে, ওদিকে বেরোচ্ছে। তো দেখতে পাচ্ছেন জোড়া, মেল ফিমেল দুটোই আছে। ইন্ডিয়ান স্পেকটাকল কোবরা, খুবই ভয়ানক পরিস্থিতি দেখতে পাচ্ছেন। এরা ইঁদুর খাবার জন্যই সকলের বাড়ির মধ্যে এসে প্রবেশ করে, আর বিশেষ করে এই ধরনের মাটির গর্তের মধ্যে, যেগুলো ইঁদুরের গর্ত করে থাকে, সেই ধরনের গর্তে এরা বসবাস করে থাকে। তো চলুন এদেরকে আপাতত নিয়ে যেয়ে এদের কোনো সাধারণ পরিবেশের মধ্যে আমরা এদেরকে রিলিজ করে দেবো। দেখি একটা ডিপে দেখি, ছোটটাই দাও।
ও বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
এটার থেকে ওটা বড় আছে। মেল আছে না?
না দাও না, দাও না, এটাকে লক্ষ্য রাখবে। হ্যাঁ, ছাড়লাম এটাকে। ওটাকে লক্ষ্য রাখবে না,
হুম, ভেতরে আছে।
ওটা কোথায় গেল?
এই তো।
এই এটা কোথায়? ওটা রাউন্ড, হ্যাঁ গোল রাউন্ড আছে তো, ওটা আবার ধরার সমস্যা।
মুখটা বের করে। তো অক্সিজেন নেওয়ার জন্য আপাতত ছিদ্র করে দেবো কিছু। তো দেখতে পাচ্ছেন দুটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, যেগুলোকে বাংলায় গোখরো বলা হয়, এখান থেকে রেস্কিউ করলো। রেস্কিউ করে এখানে আমরা এর পুনর্বাসনের জন্য সাধারণ পরিবেশে ফিরিয়ে দেবো। তো এখানে সকল গ্রামবাসীকে একটা কথাই বলবো যে এই ধরনের সাপ না মেরে বাঁচানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করেছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। কারণ এই ধরনের জিনিসের জন্য আমাদের প্রকৃতির ভারসাম্য বজায় থাকে। সব থেকে বড় কথা, যদি এই ধরনের সাপ কাউকে কামড়ায়, সোজা কোনো সরকারি হসপিটালে যাবেন, কোনো রকম ঝাড়ফুঁক ওঝাগুনির চক্করে পড়বেন না, তার ফলে কিন্তু মৃত্যু হতে পারে। যেগুলো ঝাড়ফুঁক ওঝাগুনিতে ভালো হয়ে যায় সেগুলো সম্পূর্ণ একটা কুসংস্কার, সম্পূর্ণ ভুল ধারণা।
এগুলো হসপিটালে দিলে একমাত্র ভালো হবে, ঠিক আছে? তার পেছনেও সাইন্টিফিক ব্যাখ্যা আছে কেন ঠাকুরের কাছে ভালো হয়ে যায় বা ওঝা বাড়ি গেলে ভালো হয়। তার কারণ হচ্ছে এই ধরনের সাপের যে বিষটা হয়, একটা মানুষকে, পূর্ণবয়স্ক মানুষকে মেরে ফেলতে বারো মিলিগ্রাম বিষ লাগে। সেখানে কোনো ক্ষেত্রে দেখা গেল কম গেছে, দেখা গেল অনেক সময় এরা এইটটি পার্সেন্ট ফলস বাইট করে, মানে বিষ কামড়ায় কিন্তু বিষ ঢালে না। সেই সবগুলো কিন্তু ওঝাগুনির কাছে বেঁচে যায়। ভাববেন যে যে ওদের জন্যই কিন্তু ভালো হলো, কিন্তু সেটা নয়। এর সাইন্টিফিক কারণ হচ্ছে এটাই। এর থেকে বাঁচার উপায় একমাত্র হচ্ছে ওষুধ, অ্যান্টিভেনাম, যেটা সরকারি হসপিটালেই পাওয়া যায়। তো সকলকে অনেক ধন্যবাদ এই ধরনের সাপকে বাঁচানোতে আমাদের জন্য সাহায্য করার জন্য। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে কোনো জীবজন্তুকে বাঁচাতে। এখন আমাদের জয় হিন্দ, বাই।